বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি 2025 নিচ্ছেন তাদের জন্য বিগত সালে গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রশ্ন বিশ্লেষণ, গণিত ও ইংরেজি প্রশ্নের সমাধান সহ আজকের ভিডিও। এখান থেকে প্রায় বেশ কয়েকটা প্রশ্ন আপনারা হুবহু কমেন্ট পাবেন, তো গুরুত্ব সহকারে ভিডিওটা দেখতে থাকুন। একটি নার্সারিতে 16 জাতীয় ফুলের গাছ আছে, 1/4 অংশ জাতের 5টি করে এবং 3/4 অংশ জাতের 4টি করে গাছ আছে। সর্বমোট কতটি গাছ আছে নার্সারিতে? সমাধান, 16 জাতের গাছ আছে 1/4 অংশ বা 16 গুণন 1/4 সমান সমান 4টি জাত, এবং 16 জাতের 3/4 অংশ আছে 16 গুণন 3/4 সমান সমান 12টি। 4টি গাছের 5টি করে মোট 20টি গাছ আছে, 12টি জাতের 4টি করে মোট 48টি গাছ আছে। 20 আর 48 যোগ করলে 68টি, তাহলে উত্তর হবে কয়টি? 68টি। 160-এর 11 ডিভাইডেড 56 ভাগের 35% কত, বা 160-এর 11 56 এর 35% কত? কাটাকাটি করলে কত আসছে? 11। -10 প্লাস -7 অপেক্ষা -10 প্লাস মাইনাস -7 কত বড়? -10 প্লাস -7 করলে -17, মাইনাস আর মাইনাস মাইনাসে প্লাস -10 থেকে প্লাস 7 বাদ দিলে -3, তাহলে এখানে পার্থক্য হচ্ছে 14, তাহলে পার্থক্য কত হচ্ছে 14। একটি 12 ফুট দৈর্ঘ্য এবং 9 ফুট প্রস্থ বিশিষ্ট কার্পেট একটি ঘরের 60% ঠিক আছে, ঘরটির ক্ষেত্রফল কত বর্গ ফুট? দেওয়া আছে দৈর্ঘ্য হচ্ছে 12 ফুট, প্রস্থ হচ্ছে 9 ফুট, ক্ষেত্রফল তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ 12 গুণ 9 108টি। 60% মেঝের ক্ষেত্রফল হচ্ছে 108 বর্গ ফুট, অতএব 1% কত? 108 ভাগ 60, অতএব 100% কত? উপরে 100 গুণন 108 ভাগ কত? 60, কাটাকাটি করলে কত হচ্ছে 180 ফুট, তাহলে উত্তর কত হবে? 180 ফুট। 60টি সংখ্যার গড় 40, এর সাথে 3টি সংখ্যা যোগ করা হলো, সংখ্যা 3টির গড় 21, সমষ্টিগতভাবে 10টি সংখ্যার গড় কত? ধরি 60টি সংখ্যার গড় আছে 40, 60টি সংখ্যার সমষ্টি হবে 40 গুণ 7 সমান সমান 280। আবার 3টি সংখ্যার গড় 21, 3টি সংখ্যার সমষ্টি তাহলে কত হবে? 21 গুণ 3 সমান সমান 63। 10টি সংখ্যার সমষ্টি হবে 180 যোগ 63 সমান সমান 383টি। তাহলে 10টি সংখ্যার গড় হবে 343, 343 ভাগ 80 10 সমান সমান 34.3। উত্তর হবে কত? 34.3। নিম্নের কোনটি 2 ডিভাইডেড 3 অপেক্ষা বড়? তাহলে এখানে দেখা যাচ্ছে 13 ভাগ 21 দিলে 6 1 9 আসে, তারপর 16 ভাগ 25 দিলে 64 আসে, 10 ভাগ 25 দিলে 66 আসে, 2 ভাগ 3 দিলে 66 আসে। তার মানে কোনোটি বড় নয়।
একটি চৌবাচ্চা 3-এর 5 ভাগ পূরণ করতে 7 ঘন্টা সময় লাগে। চৌবাচ্চাটি বাকি অংশ পূরণ করতে কত সময় লাগবে? ধরি চৌবাচ্চার বাকি অংশ 1 মাইনাস 3 ডিভাইডেড 5 দিলে কত হচ্ছে 2-এর 5। 3-এর 5 অংশ পূরণ হতে সময় লাগে 7 ঘন্টা। এক অংশ পূরণ হতে উপরে 5 7 গুণন 5 ডিভাইডেড 3, অতএব 2-এর 5 অংশ পূরণ হতে সময় লাগবে 7 গুণন 5 গুণন 2 ডিভাইডেড 3 গুণন 5, কাটাকাটি করলে 14 3 ঘন্টা, 14 3 সমান সমান 4 ঘন্টা 40 মিনিট। রহিমের বেতন 5% বৃদ্ধি পাওয়ায় তার বেতন 6,000 টাকা বৃদ্ধি পেল। রহিমের বেতন আগে কত ছিল? 5% বৃদ্ধিতে বেতন 5 টাকা বেড়ে যায় যখন মূল বেতন কয় টাকা? 100 টাকা। তাহলে 1 টাকা বেড়ে যখন মূল বেতন কত? 100 ভাগ 5, অতএব 6,000 টাকা বাড়ে যখন তখন কত? তাহলে 1,20,000 টাকা। উত্তর কত? কোনটি নয়। 3 ভাগ রুট 12 নিচে কোনটি? এখন 3 ডিভাইডেড রুট 12, উপরে রুট 3 নিচে রুট 3 কমন নেন, তাহলে উপরে তাহলে রুট 3 রুট 3 আর নিচে তাহলে 36, 36 রুট করলে হয় 6, উপরে 2 দিয়ে কাটলে উপরে 3 দুগুণ 6, তাহলে 3 ডিভাইডেড রুট 3 ডিভাইডেড 2, তাহলে রুট 3 ডিভাইডেড 2 কত? খ নম্বর। প্রতি 4 কলাম ইঞ্চি মানে 2 কলাম চওড়া 2 কলাম উচ্চ বিজ্ঞাপনের দর 2400 টাকা। একটি 5 কলাম চওড়া ও 3 ইঞ্চি উচ্চ বিজ্ঞাপনের দর কত হবে? 9000 টাকা। একটি সমবায় সদস্যের কাছ থেকে সর্বমোট 5000 টাকা সংগ্রহ করেছে। প্রতি সদস্য ন্যূনতম 240 টাকা করে দিয়ে থাকলে সমবায় সদস্য সংখ্যা সর্বোচ্চ কত হতে পারে? আচ্ছা, প্রতিটি সদস্য ন্যূনতম দেয় 240 টাকা, মোট সংগ্রহ হয়েছে 5000 টাকা। সর্বোচ্চ সদস্য সংখ্যা মানে 5000 ভাগ 240, কাটা গেলে 20.83 বা 20 জন সর্বোচ্চ টাকা সংগ্রহ করতে পারে, 20 জনের নেওয়া যেতে পারে। 3 প্লাস 4 উপরে হলো স্কোয়ার নিচে কোনটি? তাহলে 3 আর 4 যোগ করলে হয় 7, 7 মধ্যে স্কোয়ার করলে 49, উত্তর কত? 49। রেডিওতে একটি বিজ্ঞাপন 15 মিনিট পর পর প্রচারিত হয় এবং বিজ্ঞাপনটি 1 মিনিট ধরে প্রচারিত হয়। সকাল 8টায় বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হলে সকাল 9টা পর্যন্ত বিজ্ঞাপনটি কতবার চলবে? 4 15 60 সমান সমান 4 বার। রহিম ও করিম 100 টাকা ভাগ করে নিল। করিম আর 500 টাকা বেশি পেল এবং রহিম 500 টাকা কম পেল। করিম রহিমের 4 গুণ টাকা পেত, রহিম কত টাকা পেয়েছে? আচ্ছা, রহিম পেয়েছে কয় টাকা জানি না কয় টাকা পেয়েছে, কিন্তু করিম পেয়েছে হচ্ছে 1000 মানে তাহলে কয় টাকা?
প্রশ্ন মতে 1000 মাইনাস ক প্লাস 5, কারণ 500 টাকা বেশি পেয়েছিল রহিম আর করিম হচ্ছে 4 গুণ বেশি, তাহলে ক 4 ক মাইনাস 500 কাটাকাটি করলে এটা যোগ করলে 1500, এটি কত হচ্ছে 4 ক আর 2000, 1500 আর 2000 যোগ করলে 3500, 4 আর 1 ক যোগ করলে 5 ক, 3500 5 7 দ্বারা 5 দ্বারা ভাগ করলে 700, তাহলে উত্তর কত হবে 700। দুটি সংখ্যার গুণফল 189 হলে এবং সংখ্যা দুটি যোগফল 30 হলে সংখ্যা দুটি কত? আচ্ছা, ধরি একটি সংখ্যা হচ্ছে ক, অপর সংখ্যা হচ্ছে 30 মাইনাস ক। প্রশ্ন মতে ক দুটি সংখ্যা যেহেতু গুণফল করছে, ক গুণন 30 মাইনাস ক সমান 179, ক্যালকুলেশন করে কত হচ্ছে 9 আর 21। 16 মিটার দীর্ঘ রশিকে 3, 7, 10 অনুপাতে ভাগ করলে দীর্ঘতম রশির অংশটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে অনুপাতের যোগফল কত 20, দীর্ঘতম অংশ হচ্ছে 10, তাহলে 40 গুণন 10-এ 20, কাটাকাটি করলে 20 মিটার। উত্তর কত এসেছে 20 মিটার। রহিম এক সপ্তাহে 49টি চেয়ার বানাতে পারে, 2010 সালে ফেব্রুয়ারি মাসে সে কয়টি চেয়ার বানাতে পারবে? যেহেতু এক সপ্তাহে যেহেতু উনি 49টি বানায়, তাহলে একদিনে বানায় হচ্ছে 60টি, আর ফেব্রুয়ারি মাস যেহেতু 28 দিন হয়, 28 গুণন 7 দিলে কত আসে হচ্ছে 196টি। একটি চেয়ার 100 টাকায় বিক্রি করা হয়, ক্রয় মূল্যের উপর 20% লাভ হলো, চেয়ারটির ক্রয় মূল্য কত? তাহলে বিক্রয় মূল্য 100 টাকা হলে ক্রয় মূল্য 80 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত এবং বিক্রয় মূল্য 180 টাকা হলে ক্রয় মূল্য কত? উত্তর এসেছে কত 150 টাকা। সহজ একটা অঙ্ক। চারটির বেশি বই কিনলে প্রতিটি বইতে 5% মূল্য ছাড় দেওয়া হয়। 150 টাকা একটি বই, 120 টাকা একটি বই এবং 110 টাকার একটি বই, 100 টাকার একটি বই এবং 80 টাকার একটি বই কিনলে মোট কত টাকা মূল্য ছাড় পাওয়া যাবে? 80 টাকা। 6 গুণন 15কে শতকরা প্রকাশ করলে কত হয়? 6 ডিভাইডেড 15 গুণন 100 দিলে শতকরা ডিভাইডেড কত এসেছে? 40 আসবে। এক কথায় প্রকাশ করো, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে অবিমর্শকারী বলে, যার দুই হাত সমান চলে তাকে সব্যসাচী বলে। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রদত্তগম, যা কষ্টে নিবারণ করা যায় না দুর্নিবারণ। যে বিষয়ে কোনো বিতর্ক নেই তাকে বলে অবিংশবাদী, মানে উত্তর কোনোটি নয়, কিন্তু উত্তর হবে কি অবিংশবাদী। নিচের শব্দগুলো সমার্থক শব্দ বার করো। সমুদ্র, সমুদ্র এর সমার্থক শব্দ হচ্ছে অর্ণব। পুত্র এর সমার্থক শব্দ হচ্ছে তনয়। রাত্রি এর সমার্থক শব্দ যামিনী। জল এর সমার্থক শব্দ সলিল। বৃক্ষ মানে তরু। নিচের বাগধারাগুলোর অর্থ নির্ণয় করো। আকাশ কুসুম, এখানে হতবুদ্ধি আছে, সুদর্শী আছে, ফুল সুন্দর আছে, সুন্দর ফুল আছে। উত্তর হবে কি কোনোটি নয়, কারণ আকাশ কুসুমের বাগধারা হচ্ছে অসম্ভব ঘটনা। আক্কেল সেলামি মানে নির্বুদ্ধিতার দণ্ড। উড়নচণ্ডী অমতবাহী। তারপর বিড়াল তাপসী মানে ভণ্ড তেসু, এগুলো কিন্তু অনেকবার পরীক্ষাতে আসে। বিড়াল তাপসী। আট কপালে হতভাগ্য, যারা চাকরি পরীক্ষা বা জব সলিউশন পড়েন তারা দেখবেন যে আট কপালে কতবার পরীক্ষাতে এসেছে, হাজার হাজার বার পরীক্ষাতে এসেছে। এই সব্যসাচী কতবার পরীক্ষাতে এসেছে, আবার আসে। এই সম্মুখে অগ্রসর অভ্যর্থনা কতবার এসেছে, হাজার হাজার বার এসেছে, আবার আসবে। তো মন দিয়ে পড়তে থাকুন, অবশ্যই কমন পাবেন। ইংরেজি থেকে বাংলা অনুবাদ করো। Have patience in danger, এটা হচ্ছে বিপদে ধৈর্য ধারণ করো। As you sow so will you reap, এটা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। He lives from hand to mouth, যে দিন আনে সেদিন খায়, দিন আনে সে দিন আনে দিন খায়, এরকম। To err is human, এটা হচ্ছে মানুষ মাত্রই ভুল করে। Culture is constantly evolving, সংস্কৃতি সর্বদা বিবর্তিত হচ্ছে। কোনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস? 21 ফেব্রুয়ারি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি। অনেকবার পরীক্ষাতে এসেছে, আবার আসবি। ওলন্দাজরা কোন দেশের নাগরিক? হল্যান্ড। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোথায়? কক্সবাজার। অনেকবার পরীক্ষাতে এসেছে, এটা আবার আসবে ইনশাল্লাহ। কান্দাহার কোন দেশের শহর? আফগানিস্তান। শেষের কবিতা রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা প্রায় প্রতি বছর পরীক্ষাতে আসে এই শেষের কবিতা। দেখবেন আমার মাথা ব্যথা করেছে, তাও এই কষ্ট নিয়ে ভিডিও করেছি আপনাদের জন্য, আপনার কষ্টের জন্য। আর সামনে পরীক্ষা, কয়দিন পরে পরীক্ষা হবে, এই জন্যই আপনাদের জন্য ভিডিও করতেছি। তো ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন অবশ্যই। বাংলাদেশের প্রধান ধান চাষ কোনটি? এটা হচ্ছে বোরো ধান। প্রফেসর মোহাম্মদ ইউনূস কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? শান্তি। সূর্যের কয়টি গ্রহ আছে? 8টি। ওয়ার্ড মিনিং প্রশ্ন 65 থেকে 60 থেকে 65। ইনক্রেজ, ইনক্রেজ শব্দ উৎসাহিত করা, সাপোর্ট বলতে উৎসাহিত প্রদান করা।
ট্রাই, ট্রাই মানে চেষ্টা করা আর অ্যাটেম্পট মানে চেষ্টা করা বা চেষ্টা। রিমার্ক মানে মন্তব্য করা, কমেন্ট মানে মন্তব্য করা। প্রমিস মানে শপথ, ভল মানে শপথ। রিফিউজ মানে প্রত্যাখ্যান, এখানে অল রাইট, লাইট, কনফিউজ একটাও রিফিউজের সমার্থক শব্দ নেই, তো নান অফ this. এখন আসি কারেক্ট স্পেলিং। ক্রেডেন্টিয়াল মানে প্রমাণপত্র, এটা ঠিক। কারেক্ট স্পেলিং। কোলাবোরেট মানে সহযোগী রূপে কাজ করা, এটা ঠিক। কারেক্ট স্পেলিং। লাইসেন্স মানে অনুমতি দেওয়া, এই লাইসেন্স, এই লাইসেন্স, দুই লাইসেন্সই ঠিক আছে। এক্সটেনশন মানে বিস্তার বা প্রসার, বানান দেখবেন এক্সটেনশন। হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট মানে মানানসই, ঠিক আছে। Fill in the blank. The car dash by the side of the road, এটা was parked. There was a big celebration after my friend, এখানে কি হয় present had present perfect tense হবে, হ্যাড অ্যারাইভড হবে। He lost his phone hall dash the cinema, এখানে অ্যাট the cinema হবে, এখানে অ্যাট নাই তো নান হবে। Are you confident dash your performance, of your performance. Rahima has not yet come back from the bazaar, এখানে ফ্রম হবে। গ্রেট মানে হচ্ছে সম্ভাষণ বা প্রজ্ঞাপন বা welcome জানানো, আর ফেয়ারওয়েল মানে বিদায় দেওয়া, এখানে বিপরীত শব্দ। হাম্বেল মানে বিনয়ী আর প্রাউড মানে অহংকারী। তারপরে ক্লাইম মানে শান্ত আর অ্যাজিটেট মানে নাড়া দেওয়া। লেন্ড মানে ধার দেওয়া আর বরো মানে ধার নেওয়া। ডিফারেন্স মানে হচ্ছে নান অফ this, সেখানে কোনো কিছু নেই। বাংলাদেশের চিনি কল কয়টি? বাংলাদেশের চিনি কল হচ্ছে 15টি। কোন কোন মাসে কাল বৈশাখী ঝড় হয়? এটা হচ্ছে চৈত্র আর বৈশাখ আর জ্যৈষ্ঠ মাসে। ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে। বাংলাদেশের সামুদ্রিক বন্দর কয়টি? 3টি, চট্টগ্রাম, পায়রা আর মংলা। কবর কবিতাটির কবি কে? জসীমউদ্দীন। ঢাকার প্রাচীন নাম কি? জাহাঙ্গীরনগর। কোন সাঁতারু ইংলিশ চ্যানেল রেকর্ড সময় অতিক্রম করেন? ব্রজেন দাস। উপমহাদেশে সিপাহী বিদ্রোহ শুরু হয় কোন সালে? 1857 সালে। সুরসম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ জন্মগ্রহণ করেন ব্রাহ্মণবাড়িয়ায়। গাছপালা বায়ুমণ্ডলে কি ত্যাগ করে? অক্সিজেন। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? যমুনা। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? রাজশাহীতে।
1 কিলোগ্রাম সমান কত সের? 1.07। 1 মেট্রিক টন সমান কত কিলোগ্রাম? 1000 কিলোগ্রাম। সূর্যের রশ্মিতে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin D. কোন প্রকার মাটি চাষের জন্য সর্বাপেক্ষা উপযোগী? দোআঁশ। বাংলাদেশে কোন জেলা সবচেয়ে বেশি চালকল রয়েছে? নওগাঁয়। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। কষ্ট করে ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যারা খাদ্যের সাজেশন নিতে চান, অনেকগুলো সাজেশন আছে, তো আমার থেকে নিতে পারেন, প্রশ্নর ব্যাখ্যা সহ অনেকগুলো আছে। এগুলো আশা করি আপনাদের জন্য যথেষ্ট হবে, যথেষ্ট। তো কেউ যদি নিতে চান হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দেবেন ইনশাআল্লাহ। আপনাদের আরো সাজেশন আছে, সাজেশন দিয়ে দেবো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।